আর যারা Awami League করে বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে ভালোবাসে, তাদের মুখ থেকে, তাদের হৃদয় থেকে কখনো নামটা মুছে দিতে পারবেন না। যাই হোক, দেখে দেখে গেলাম আজকে আমাদের মনটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, কষ্ট হচ্ছে, তারপরে কিছু করার নেই। জায়গায় আমি আর কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে।
টুঙ্গিপাড়ার দিকে যারা চোখ তুলে তাকাতে চাচ্ছেন, আপনাদেরকে সুস্থ ভাষায় একটা কথা বলে বিদিবার চাই, আপনারা কাফনের কাপড় কিনে তৈরি করে থুয়ে যাবেন বাসায়।
যোদ্ধা এখন সহায় হয় অসহায় হয়ে গেছে, আল্লাহ তুমি সহায় দান করো। এবং আমার শেখ সাহেব মুজিবুর রহমানকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস দান করো আল্লাহ। সে তার ডাকে আমরা সাড়া দিয়েছিলাম, আমরা ওই দিন যে সাড়া দিয়েছিলাম, সাড়া দিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে। আল্লাহ তুমি সেদিন আমাদের জয় দিয়েছিলে। এখন আজ নতুন আমাদের যে কাজ শুরু করেছে আল্লাহ, আল্লাহ আমাদের শেখ হাসিনাকে আজ বিদেশের থেকে এদেশের থেকে তাড়িয়ে বিদেশে বাইর করেছিল আল্লাহ তুমি তাকে হেফাজত করো আল্লাহ, তাকে তুমি আমার আল্লাহ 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 তুমি তোমার গফর গফর বদলতে আল্লাহ শেখ মুজিবুর রহমান তার দেখবেন শহীদ হয়ে গেছিল আল্লাহ, সেই রাতের অন্ধকারে আল্লাহ নিরস্ত্র অস্ত্র ধরে তাদেরকে তুমি শহীদের দরজা দিয়ে দাও, জান্নাতের ফেরদাউস দান করে দাও আল্লাহ। আল্লাহ তুমি রহমানের রাহিম, তুমি গফর রহিম, আমাদেরকে তুমি হেফাজত করো। আমাদের যত মুক্তিযোদ্ধা যেখানে যেখানে আছে আল্লাহ বাংলাদেশের সবাইকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ হায়াত দারাজ করে দাও আল্লাহ, ইমান আমলের সাথে মৃত্যু করে আল্লাহ। আল্লাহ।